যারা আল্লাহর দাসত্বকে অস্বীকার করে, আল্লাহর বিধানকে অস্বীকার করে, নামাজকে অস্বীকার করলো, পড়লো না, রোজাকে অস্বীকার করলো, পড়লো না, আল্লাহর সকল বিধানকে অস্বীকার করলো, পড়লো না, আল্লাহর কোরআনকে অস্বীকার করলো, সে আল্লাহ আল্লাহর দেয়া যে অর্থনীতি, সুদবিহীন অর্থনীতি, ওই অর্থনীতিকে সে অস্বীকার করলো। সে ভাবে যে আধুনিক যুগে সুদ ছাড়া অর্থনীতি চলবে, সে এটাকে মানলো না। সে আল্লাহর দেয়া যে রাজনীতি, রাষ্ট্রনীতি, এটাকে সে অস্বীকার করলো, এটাকে সে মানলো না। আল্লাহর দেয়া রাষ্ট্রনীতি নেই বলেন? জি আছে, আল্লাহর দেয়া রাষ্ট্রনীতি আছে, আল্লাহর দেয়া রাজনীতি নেই? জি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দীর্ঘ জীবনে তিনি অনেকগুলো জিহাদ পরিচালনা করেননি, কাফেরদের বিরুদ্ধে জিহাদ করেননি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দীর্ঘ জীবনে তিনি তখনকার যে সুপার পাওয়ার সম্রাট ছিল, পারস্য সম্রাট ছিল, তখনকার যে সম্রাট ছিল আপনার রোম সম্রাট ছিল, তখনকার সম্রাট ছিল ইথিওপিয়ার রাজা ছিল, তখনকার সম্রাট ছিল আবিসিনিয়ার রাজা ছিল, তখনকার সম্রাট ছিল বাহরাইনের রাজা ছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে সময়ে সকল রাজা, সকল বাদশা তার সময়ে যারা ছিলেন প্রত্যেকের কাছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পত্র পাঠিয়েছেন, চিঠি পাঠিয়েছেন। ওই চিঠির মধ্যে আল্লাহ নবীজি লিখেছেন, আসলিম তাসলাম, ইসলাম গ্রহণ করো, জীবন নিরাপদ, জীবনের নিরাপত্তা পাবে, দেশের নিরাপত্তা পাবে, রাষ্ট্রের নিরাপত্তা পাবে। আর যদি ইসলাম গ্রহণ না করো, জীবনের নিরাপত্তা পাবে না, রাষ্ট্রের নিরাপত্তা পাবে না, দেশের নিরাপত্তা পাবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার মসনদ থেকে কিসরা সম্রাটের কাছে এই বার্তা পাঠিয়েছেন, কায়সার সম্রাটের কাছে এই বার্তা পাঠিয়েছেন, বাহরাইনের রাজার কাছে এই বার্তা পাঠিয়েছেন, ইথিওপিয়ার রাজার কাছে এই বার্তা পাঠিয়েছেন, বাদশা নাজ্জাশির কাছে এরা বার্তা পাঠিয়েছেন। সিরাতের কিতাবগুলোতে, হাদিসের কিতাবগুলোতে সবকিছু সংরক্ষিত আছে। আজকে কোনো মুসলমান এসে যদি বলে আমি নামাজ মানি, রোজা মানি, হজ মানি, যাকাত মানি, লেনদেন মানি, কিন্তু আমি ইসলামী রাজনীতি মানি না, মুসলমান থাকবে? থাকবে না। আল্লাহু আকবার। পৃথিবীতে কত বড় সমস্যা এটি। আমাদের প্রজন্মকে, আমাদের বাচ্চাদেরকে এটা এই শিক্ষা দেওয়ার চেষ্টা করা হচ্ছে, তুমি মুসলমান, নামাজ, রোজা, হজ, যাকাত সব ঠিক আছে, তুমি মুসলমান, বাকি তুমি রাজনৈতিক ইসলামকে বিশ্বাস করো না। এমনকি বড় বড় সেলিব্রিটি ব্যক্তি যারা, নেতা পর্যায়ের ব্যক্তি, প্রকাশ্যে বলা শুরু করেছে আমি ইসলাম, মুসলমান, সবকিছু মানি, রাজনৈতিক ইসলামকে আমি মানি না, বিশ্বাস করি না। যে ব্যক্তি একথা বলবে আমি রাজনৈতিক ইসলামকে বিশ্বাস করি না, তার ইমান থাকে না, সে কাফের হয়ে যায়। নাউজুবিল্লাহ।
তার ঈমান থাকে না। অর্থাৎ সে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরা রাষ্ট্রনীতিকে অস্বীকার করলো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরা রাজনীতিকে অস্বীকার করলো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রাজা বাদশাদের কাছে চিঠিপত্র প্রেরণ করেছেন এসব সব ইতিহাসকে সে অস্বীকার করলো। কোরআন মাজিদের মধ্যে যে শত শত আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন যে একজন মুসলমান প্রশাসক হলে, শাসক হলে সে কিভাবে দেশ পরিচালনা করবে, কি কি প্রতিষ্ঠিত করবে, কি কি সমাজ থেকে দূর করবে, সমাজে কি কি কায়েম করবে, এ সকল আয়াতকে সে অস্বীকার করলো এই কথা বলার মাধ্যমে। হ্যাঁ, এখানে একটা বিষয় আছে, আমরা প্রত্যেকে বিশ্বাস করি ইসলামের রাষ্ট্রনীতি রয়েছে, ইসলামের রাজনীতি রয়েছে, ইসলামের সকল বিধান রয়েছে, এটা আমরা প্রত্যেকে বিশ্বাস করি। বাকি আমরা অক্ষম, আমরা পারছি না, আমরা পারছি না, এটা একটা কথা, আমরা পারছি না, এটা একটা কথা, আমরা পারছি না। ইচ্ছে করলেই আমি এখন সুদ ছাড়া অর্থনীতি আমি গ্রহণ করতে পারবো না। আমি ব্যক্তিগত জীবনে অনেক চেষ্টা করব, কিন্তু আমি বিশ্ব ব্যাংকের সঙ্গে লেনদেন ছাড়া আমি কি থাকতে পারবো? পারছি না। এটা ভিন্ন কথা, আমি পারছি না, আমার অপারগতা, আমার অক্ষমতা, আমি অক্ষম, আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবো, আল্লাহ আপনি তো সুদ ছাড়া অর্থনীতির কথা বলেছেন, এটা আমি মানতে পারছি না। আল্লাহ আপনি তো জীবনের প্রত্যেক ক্ষেত্রে অর্থনীতিতে, রাষ্ট্রনীতিতে, সমরনীতিতে, রাজনীতিতে ইসলামকে প্রতিষ্ঠিত করতে পার বলেছেন, আল্লাহ আমি পারছি না, অক্ষম। বাকি কোনো মুসলমান যদি এই কথা বলে আমি রাজনৈতিক ইসলামকে বিশ্বাস করি না, তার ঈমান থাকে না। খুব কঠিন বিষয়, সেন্সিটিভ বিষয়, স্পর্শকাতর বিষয়। কি বলবো, কি বলছি, একটা বলা মানে আমার একটা বিশ্বাস।